আজকে আমার গাজার শিশু বাচ্চারা খিদার যন্ত্রণায় হাহাকার করতেছে। পেটের খিদায় পেটের মাঝে পাথর বেঁধে বসে আছে। ধান ঢুকতেছে না, ধান ঢোকার জন্য দিতেছে না, খাদ্য ঢোকার জন্য দিতেছে না। তোরা কিছু খানা পেলে তারা হু হু করে এখানে ঝাঁপিয়ে পড়ে, ওদিক থেকে ওদিক যায়, ওদিক থেকে ওদিক যায়, কিন্তু কেউ খানা দিতে পারতেছে না। কতটা অসহায় হয়ে তারা মানুষের দিকে, পৃথিবীর দিকে তাকিয়ে আছে যে কে আমাদেরকে খানা দেবে, আমরা কোথায় গেলে খানা পাবো, কোথায় গেলে আমরা খানা পাবো? খানা কি আমাদের জন্য নেই? এই দুনিয়ার মানবতা কি আমাদের জন্য নেই? এই দুনিয়ার মানবতা কোথায় গেল? কেউ কথা বলতেছে না ভয়ে। ইসরায়েল তার যা মন চায় তাই করতেছে, শিশু বাচ্চাদেরকে মারতেছে, বোমা মেরে উড়িয়ে দিতেছে, গর্ভধারণী মা বোনদেরকে বোমা মেরে উড়িয়ে দিতেছে। পৃথিবীর মাঝে এর চেয়ে নিকৃষ্ট হত্যা আর হতেই পারে না, একটাও হতে পারে না। এত নিকৃষ্টভাবে হত্যা করতেছে গাজার ছোট ছোট বাচ্চাদেরকে, মা বোনদেরকে। আর দুনিয়ার মানবতা কোথায় গিয়ে ঠেকেছে? মানবতা বলতে দুনিয়াতে আছে? মানবতার নামে ঢোল পিটানো হইতেছে, মানবতার নামে স্লোগান হইতেছে দুনিয়ার মাঝে, কিন্তু সঠিক মানবতা দুনিয়াতে নেই। কিন্তু না, আমরা নৈরাশ হই না। অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে তাদের জন্য, অথবা তাদের জন্য, তাদের এখন পরীক্ষা চলতেছে তাদের উপর আল্লাহর। যখন আল্লাহর পরীক্ষা তারা পাশ করবে, তখন অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্যকারী আসবে, আল্লাহ সাহায্যকারী পাঠাবেন। আমি শুধু দোয়া করি আল্লাহর কাছে, হে আল্লাহ, আমার ফিলিস্তিনের, আমার গাজার প্রতিটা মা বোন, শিশু বাচ্চাদেরকে ইমানের পরীক্ষাতে কায়েম রাখবেন, তারা যেন ইমানের পরীক্ষা উত্তীর্ণ হয়, তাদের সাথে আপনার রহমত সবসময় যেন থাকে। আমরা শুধু দেখতেছি, কিছু করতে পারতেছি না, কিছু বলতে পারতেছি না। হে আল্লাহ, তুমি তাদেরকে সাহায্য করো, তাদেরকে সাহায্য করো। আজকে মুসলমান নির্বিঘ্ন হয়ে গেছে, কোনো মুসলমান কথা বলতেছে না, কোনো মুসলমান কথা বলতেছে না। মুসলমানের মুখে কুলু বেঁধে আছে, শুধু খানা দানা দুনিয়াতে ব্যস্ত আছে মুসলমান, এদের দিকে কেউ তাকাইতেছে না। তুমি ছাড়া কে আছে আমার রব? তুমি ছাড়া কে আছে? তুমি তাদেরকে সাহায্য করো হে আমার রব, তুমি তাদেরকে সাহায্য করো।